চাকরি ছেড়ে দিলাম। চাকরি ছেড়ে দেওয়ার পরে চরমোনাইতে গেলাম রমজান মাসে, হুজুরের সঙ্গে পরামর্শ করলাম, হুজুর চাকরি ছেড়ে দিছি। হুজুর আসতে কি, আপনার পার নিচে এক বিন্দু বালুও নাই, বাসমান শাওলার মতো আপনি, আর এখন চাকরি ছেড়ে দিলেন, তার মানে তার মানে বোঝেন আমি যখন ইসলাম গ্রহণ করছি বাপের সমস্ত সম্পত্তি থেকে বঞ্চিত, এরপরে কেবল মাস্টার্স কমপ্লিট করে চাকরিটা হয়েছে অল্প দিন, ওই সময় চাকরি ছেড়ে দিলাম, আমার পার নিচে এক বিন্দু বালুও নাই। তখন আমি চিন্তা করি না আমার কে খাওয়াবে, রিজিকের মালিক আমার চাকরি না, রিজিকের মালিক কি আমার চাকরি? হ্যাঁ, ওই চিন্তা করি নাই কি খাবো কি করবো কি খাবো চিন্তা করি নাই, আল্লাহর উপরে তাওয়াক্কুল করে চাকরিতে লাথি মারছি। আমি চাকরি ছাড়িতে না খেয়ে মরে গেছি নাকি কেন? আরে ওই চাকরি যদি আজকে করতাম তো সর্বোচ্চ এক লাখ টাকা বেতন হতো, তার উপরে তো হইতো না। কিন্তু ওই চাকরি ছাড়ি দিয়ে মাদ্রাসায় গেছিলাম বুঝলে, মাদ্রাসার বারান্দাতে কিছুদিন ঘোরাঘুরি করছি বলে আল্লাহ এখন মাসে চোদ্দ পনেরো লক্ষ টাকা হাতে দেয়। বর্তমান চোদ্দ পনেরো লক্ষ টাকা ইনকাম প্রতি মাসে আপনাদের দোয়ার বরকত, আমার চোদ্দ পনেরো লাখ। আর ওই চাকরি যদি করতাম তো সর্বোচ্চ এক লাখ টাকা বেতন হতো, তার উপরে আর হতো না, কথা ঠিক না? কিন্তু আমি চাকরির প্রতি একিন করি নাই, আমি আল্লাহ পাকের জাতের উপরে একিন করে চাকরিতে লাথি মারছি। ওই চাকরি আমি করতে পারবো না যেই চাকরি করে জাহান্নামে যাওয়া লাগবে। রমজান মাসে হুজুরের সঙ্গে পরামর্শ করতে গেলে হুজুর এই কথা বললেন, বাবা আপনি একজন এম এ পাস মানুষ, চাকরি যখন ছাড়িয়েই দিয়েছেন, আমার মনে হয় আপনি যদি আলেম হইতেন আল্লাহ পাক মনে আপনাকে দিয়ে কিছু খেদমত নিত। তখন আমি বলেছিলাম হুজুর আমার জন্য দোয়া করেন, আল্লাহ পাক যেন আমাকে আলেম বানায়, দিনের খাদেম হিসেবে আল্লাহ কবুল করে। আল্লাহর কুতুব চরমোনাইর মসজিদের মিম্বরে বসা, আমি হুজুরের পায়ের কাছে বসা, ইফতারির একটু আগে আমার মাথায় দিয়ে হুজুর দোয়া করে দিলেন, আমি দোয়া করি আল্লাহ পাক আপনাকে আলেম বানাক, দিনের খাদেম হিসেবে আল্লাহ পাক কবুল করে। রোজার মাসে হুজুর দোয়া করে দিলেন, রোজার মাস বের হয়ে গেল। আমি শাওয়াল মাসে মাদ্রাসা ভর্তি হলাম ঢাকা মিরপুরে, অনেকেই চেনেন মাদ্রাসা দারুর রাশাদ, যেটা বয়স্ক মাদ্রাসা নামে পরিচিত। ওখানে ভর্তি হয়ে দাওরা পর্যন্ত পড়াশোনা করছি আপনাদের দোয়ায়। আমি নিজেও মাদ্রাসা করছি, আমার মাদ্রাসা দাওরা পর্যন্ত আমি পড়েছি মাত্র পাঁচ বছরের শর্ট কোর্সে, কিন্তু মাদ্রাসা করেছি লং কোর্সে। আমার মাদ্রাসা দাওরা ফারুক করতে চোদ্দ বছর সময় লাগে। বর্তমানে তিনটা মাদ্রাসার পরিচালক আমি, তার ভিতরে দুইটা আমার নিজের প্রতিষ্ঠিত আর একটা আমার জেলা মুজাহিদ কমিটির প্রতিষ্ঠিত। এই তিনটা মাদ্রাসার পরিচালক আমি। যে নিজে দুইটা করছি, একটা দাওরা পর্যন্ত, সাথে হেফসখানা কেরাতখানা, আর একটা শুধু হেফসখানা এবং নুরানি, এই আপনাদের এই মাদ্রাসার মতো হেফসখানা এবং নুরানি। আর জেলা মুজাহিদ কমিটি যেটা করছে ওটা জামাতে কাফিয়া পর্যন্ত, সাথে হেফসখানা কেরাতখানা সব আছে। জেলা মুজাহিদ কমিটি যেটা করছে খরচ খরচ জেলা মুজাহিদ কমিটি বহন করে, যে পরিচালক আমারে বানাইছে, আমি পরিচালনা করি। আর আমার দুইটা প্রতিষ্ঠিত মাদ্রাসা, এর পরিচালকও আমি, এর খরচ খরচ আমার ঘাড়ের উপর আল্লাহ পাক চাপায় রাখছে। দোয়া করবেন আপনারা। এই যে চোদ্দ পনেরো লক্ষ টাকা কামাই করি, এই টাকা মাদ্রাসার পিছনে খরচ হয় আপনাদের দোয়ার বরকতে। আমি দুনিয়ার কুত্তা না, দুনিয়া কামাই করার জন্য মুসলমান হই নাই, ভুল বুঝবেন না আমাকে। আমার বাপের কোটি কোটি টাকার সম্পদ, কোটি কোটি টাকা। আমার বাপের দেশের বড় মাপের শিল্পপতি, এ দেশের বড় মাপের। আমার বাপের যে কত সম্পদ অনেকের কল্পনায়ও আসবে না।
আমি সম্পদ কামাই করার জন্য মুসলমান হয় নাই, তবে বহুত টাকা কামাই করছি। মুসলমান হওয়ার পরে পঁচিশ বছর ধরে বক্তাগিরি করতেছি খালি। আল্লাহর কুতুব যেদিন মাথা দিয়ে দোয়া করছিলেন, আল্লাহর দিনের খাদেম হিসেবে কবুল করে সেদিন থেকে বক্তা। মাদ্রাসায় পড়েছি তারপরে কিন্তু বক্তা ওই দিন থেকে আল্লাহর কুতুবের দোয়ার বদৌলতে এই পঁচিশ বছর ধরে বক্তাগিরি করতেছি। যদি চাইতাম যে ঢাকায় বাড়ি করব, গুলিস্তানের বুকে জমি কিনে কবে পঁচিশ ত্রিশ তলা বিল্ডিং করতে পারতাম আমি। সে টাকা মুসলমান হওয়ার পরেও কামাই করছি আপনাদের দোয়ায়। বক্তাদের বাড়ি গাড়ি করতে সময় লাগে না, তারা তিন দিনের বক্তা ঢাকা শহরে ফ্ল্যাট কিনেছে, প্লট কিনে বাড়ি বানাইছে, কি ডাটের ডাটের বাড়ি। বক্তাকে খোঁজ নিয়ে দেখেন কি হলো, এখন ফুসুর ফুসুর করেন কে জায়গা, ব্যাপার বুঝলাম না তো কি হয়েছে। হ্যাঁ, মাইকটাই ফেলাই দিয়ে উঠে নামি চলে যাবান স্টেজের থেকে। তেল মালিশ করা বক্তা আমি না যে কমিটির তেল মালিশ করব, আমি সেই বক্তা না। অনেক বক্তা স্টেজে উঠে কমিটির সভাপতি সেক্রেটারি তেল মালিশ করিয়ে পাম মারিয়ে আসমানে ফাটায় দেয় এবারে। আমি যে পাম মারা বক্তা না, আমি কমিটি লাগে সাইজ করি আগে। আমি দুনিয়ার কুত্তা না বাজান, একটা টিনের ঘরে বাস করি আমি, টিনের।